কেশরে বৃত্তাকারে অকার থেকে খকার পর্যন্ত বর্ণসমূহ লিখবে। তার বাইরে ষোড়শ দল পদ্ম এঁকে কেশরে মায়াবীর হ্রিং লিখবে। ষোড়শ দলের প্রত্যেক দলে প্রথম থেকে হুং ফট নমঃ এই মন্ত্রের সঙ্গে দ্বাদশাক্ষর মন্ত্র এমনভাবে লিখবে যে মন্ত্রের এক একটি বর্ণ লেখা হবে এক একটি পত্রে। প্রণালী হবে এরকম: ওম নমো ভ গ ব তে বা সু দে বা য় হুং ফট নমঃ। তারপর ওই ষোড়শ পত্র সন্ধিতে ষোড়শ দেবতার মন্ত্রের আদ্যাক্ষর লিখতে হবে। ষোড়শ দেবতা আর তাদের মন্ত্রের আদ্যক্ষর হল হনুমানে রিং, সুগ্রীব, সুরাষ্ট্র, সুমন্ত্র শ্রীং, ভরত ভ্রিং, বিভীষণ ও বিজয় ব্রিং, লক্ষণের লৃং, অঙ্গদ ও অকোপ অং, শত্রুমর্দন শ্রীং, জাম্ববান ও জয়ন্ত জৃং, ধৃষ্টি ও ধর্মপাল ধ্রিং, রোষ্ট্রবর্ধন রিং। তার বাইরে রিং, শ্রীং, ভ্রিং, ব্রিং, লিং, শ্রীং, ঝ্রিং লিখবে এবং নাদ ও বিন্দুযুক্ত দ্বাত্রিংশ বা 32 পত্র বিশিষ্ট এক মহাপদ্ম এঁকে তার প্রত্যেক পদ্মে নরসিংহ মন্ত্র লিখতে হবে। তাতে ধ্রুব আদি অষ্টবসু যথা ধ্রুব, অধ্বর, সোম, আপ, অনিল, অনল, প্রত্যুষ, প্রভাস, বীরভদ্র আদি একাদশ রুদ্র যথা বীরভদ্র, শম্ভু, গিরিশ, অজয় কপাত, অহিবর্ণ, পিনাকি, ভুবনাধীশ্বর, কপালী, স্থানু, ভব ও ভগবান। ধাতা আদি দ্বাদশ আদিত্য যথা ধাতা, অর্যমা, মিত্র, বরুণ, অংশ, ভোগ, ইন্দ্র, বিবস্বান, পৃষা, পার্জন্য, ত্বষ্টা, বিষ্ণু এবং সকলের শীর্ষস্থানীয় প্রথম আদিত্যের ধ্যান করবে। তার বাইরে তিনটি রেখা সমন্বিত মণ্ডপের মতো দ্বারদেশযুক্ত জ্যোতিষচক্র এবং অনন্ত আদি অষ্টনাগ শোভিত চারদিকে বজ্র এবং কোণে শূল থাকবে এমন একটি ভূগৃহ তৈরি করবে।